কয়টা কয়টা লল বসে আছে কাকা?
150টা।
150টা।
হ্যাঁ
ট্যাংরও পাওয়া যায়।
হ্যাঁ, ট্যাঙ্গর কানস।
তাহলে ভালো পরিমাণে ইনকাম হয়।
হ্যাঁ, ভালোই হয়।
ড্রাম যদি উল্টে যায়।
না, উল্টিবে না, এটা পোষ মানা না।
ও আচ্ছা আচ্ছা। ষাটি ভাই, দেখা তো আরেকবার দেখা তো। ষাটি। ওয়াও, মাছ ধরা যে কত মজা গো।
ভাই রে ভাই, আমরা সেই ধরনের এক মাছ পা গিয়া।
আরে দিতে দিতে কাম হয়ে যাচ্ছে রে। কি রে ষাটি?
अरे भाई भाई रे भाई, काम हो गया भाई।
ও কি এটা ট্যাঙ্গর?
ফ্যান্টাস্টিক।
আজকে এক আজব লোকের সাথে আপনাদের পরিচয় করে দেব, যিনি গ্রামের খাড়িতে লল বড়শি দিয়ে মাছ ধরতেছে। কতখানি মাছ পায় সে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। কয়টা কয়টা লল বড়শি আছে কাকা?
150টা।
150টা।
হ্যাঁ,
প্রত্যেকদিন কতানি করে মাছ ওঠে?
1.5 কেজি, 2 কেজি।
বিক্রি হয় কত করে?
ট্যাঙ্গর বিক্রি হয় 600, 700, 800।
ট্যাংরও পাওয়া যায়।
হ্যাঁ, ট্যাঙ্গর কানস।
তাহলে ভালো পরিমাণে ইনকাম হয়।
হ্যাঁ, ভালোই হয়।
ড্রাম যদি উল্টে যায়।
না, উল্টিবে না, এটা পোষ মানা না।
ও আচ্ছা আচ্ছা। উনি এখন ব্রিজের ভিতর দিয়ে পার হবে। এলা তুলবেন কখন?
এগুলো দেরি আছে, এখনো ফেলাই হয়নি। এগুলো তো এখনো ফেলাই হয়নি, সময় লাগবে, এক আধ ঘন্টা সময় লাগবে।
আচ্ছা, যখন তুলবেন তখন আমাকে একটু জানাবেন। হ্যাঁ,
আচ্ছা, আমি তো আছি এখানে।
দেখেন ওনার মাছ ধরার সিস্টেমটা কেমন।
উনি এখান থেকে ফেলতে ফেলতে আসছে, অটোমেটিক মাছ ধরে থাকবে এগুলোতে, আপনারা দেখতে পাচ্ছেন। আরো অনেক দূর পর্যন্ত তিনি ফেলে রাখছে। বাহ, কি সুন্দর বাতাস আজকে, কি সুন্দর বাতাস। আপনারা দেখতে পাচ্ছেন একটা ধরে গেছে,
তুলে দেখে আসি, দেখাই।
একটা ধরে গেছে, দেখেন তিনটার মধ্যে একটা ধরে গেছে।
হ্যাঁ, চাবিটা দেখাই।
হয়েছে এটা হয়েছে না এখন খোকা
কাকা ওটা তোলা যাবে? ওটা তোলা যাবে? হয়, কাম হয়নি এখনো।
সেই
এই যে, হ্যাঁ দেখো, এই যে একটা টানি বেড়াচ্ছে,
হুম, কই
ধরে গেছে,
আজও কারবার শুরু হয়ে গেছে।
এটা ধরে গেছে রে।
কই
এদিকে টানি বেড়াচ্ছে, দেখতে পাচ্ছেন না?
একবারও তো টান মারলো না,
কিনতে যাচ্ছে দেখো, এলা উঁকি আছে, কিন্তু এটা নড়াচড়া আছে
বাতাসও তো নড়াচড়া করতে পারে।
না। ও দেখো, ওটা তো মাছ ধরে কি ঠোরা ঠোরি আছে, ওরা কিন্তু মাছ তো ধরে গেছে অলরেডি।
এ বাপরে, এরে সর্বনাশ, অনেক দুটাই ধরছে।
আমরা তুলেছি না,
হ্যাঁ, সে আর এটা কেন পাবে এখন?
ওটা তো ধরছে মনে হচ্ছে।
ওই দেখো ধরে গেছি।
ও ওরে ওরে,
ওরা ক্যারাম বোর্ড না দিকে হচ্ছে।
মানে সম্পূর্ণ ফেলে দিয়ে এসে আবার তুলতে তুলতে আসবে।
না, ফেলে দিয়ে এক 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 ঘন্টা নয়, এক এক সেকেন্ড।
হ্যাঁ, ওদিক অনেক সুন্দর বাতাস, কিন্তু মাছ টানি তো নিবার আছে। এটা আমি
এটা আমার ইচ্ছা, এটা
হ্যাঁ তুই ওটা যা তো, তোল তো, চল যা তো।
মাছ উঠবে না।
ওটা
এক হ্যাক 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 হ্যাক, ওই টুকটাক হ্যাক।
ওটা
ওই খোসা আছে তোর আছে দেখ,
ও তো সামনেরটা তো ধরছে। ওই যে ওই যে ওই যে দেখছি।
এটা মনে হয় ধরি।
ওরে ও কি এটা? ট্যাঙ্গর।
হ্যাঁ, অনেক সুন্দর
ফ্যান্টাস্টিক।
ধরে নিচে কিন্তু অলরেডি। এই দেখেন,
আচ্ছা
আবার ফেলে দিলাম।
ওটা ছেড়ে দাও, কাকা এসে তুলবে।
আচ্ছা,
ওইটা দেখ, ওইটা দেখ।
এটাও কি ছাড় দিবেন নাকি?
হুম,
এটা ছাড় দিবেন?
ওরম করিস না, ওলা লাড়ালাড়ি করিস না তো। ওটা দেখ দিনি।
আস্তে আস্তে নিচে হয়ে যাচ্ছে জি। এ ও ধরে ধরে গেছে, ধর, এ ধর ধর, এ ধরে গেছে, ধরে গেছে, ধরে গেছে।
হ্যাঁ
এ দে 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 দে, খোসা ধর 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 ধর। এ তোর পিছনে।
এটাও ট্যাঙ্গর। এলা কি দেখছি ভাই, এটা ট্যাঙ্গর ভাইয়া।
এটা ট্যাঙ্গর।
এ ধর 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 ধর, ওই ধারটা একটা, ওই ধারটা। হ্যাঁ
কোনটা এটা? এটা
হুম, ওই তার এইবারটা একবারে ধার ঘিসে যেটা আছে।
না, ওটা তারা উপরটা ধার দিছে। হ্যাঁ
দেখো ভাইয়া, দেখো,
হ্যাঁ হ্যাঁ, থ ওটি থ।
আবার ফেলে দিলাম। এটা তো ধরেইছে।
হুম, আরে দিতে দিতে কাম হয়ে যাচ্ছে রে।
ইরে বা।
কি এটা ষাটি?
আরে ভাই ভাই রে ভাই, কাম হো গয়া ভাই।
একেবারে আপনারা দেখতে পাচ্ছেন মাছ ধরা কতটা মজার, কি বলবো আর। রেজান, এর ভিতর দিয়ে এবার আইদিনি কি খবর?
আমি কৌশি রে।
এটা তো দেখালোই
হসে ছাড় দিয়ে সরাই গো।
তো,
আরে এটা দেখতে সরাই দেখ। এই এবার একটা হয়েছে মনে হয়।
দেখতে পাচ্ছেন কি অবস্থা। এই খানির মধ্যে যদি এতগুলা মাছ ধরে তাহলে বুঝতেই পারছেন প্রায় 150 পিস লল বড়শি এখানে ফেলা আছে।
কাপড় আমাদের কাছে তোমরা কি
আপনারা দেখতে পাচ্ছেন কি অবস্থা।
কুত্তাগুলো এখানে এই বড়
আমরা এখানে শুটিং করতেছি আর সেনাবাহিনীগুলোর দিক দেখেন, সেনাবাহিনীরা দেখতেছে। এই সেনাবাহিনী কোথায় যাচ্ছ? হ্যালো, এ how are you? যাক, মজা করলাম।
ওটা আটকিয়েছে মাছ হয়
ওদের মাছ আটকে কিন্তু ওটাতে যাবো নাকি ভাইয়া?
ওইটাতে মাথায় মাছ আটকেছে।
এ হয় ওদিক দিয়ে নামে যাও, দুয়ার আছে।
যাবি?
যাবো।
যা।
আচ্ছা আমি
তারা গেল দুটা সেনাবাহিনী আমাদের, কারণ ওই কাকার আসতে দেরি আছে। কাকা মানে 150 পিস ছাড়বে তারপরে তুলবে, কিন্তু আমরা আপনাদের দেখানোর জন্য অতটা সময় ধরে বা অতক্ষণ ক্যামেরা ধরে রাখতে পারবো না। এ কারণে আমরা কাকার লল বড়শিগুলো তুলে দেখাচ্ছি আপনাদের। গ্রামের ভাষায় এখানে লল বড়শি বলা হয় এখানে এটাতে। আরেকটা আছে যেটা আপনার সাইডে ছোট ছিপের মতো মানে পুঁতে রাখবে, ওটার নাম বলা হয় ছোঁয়া। এই লল বড়শির মতোই সুতা থাকবে, কোনো ফাতা টাতা থাকবে না, কিন্তু ওটার নাম ছোঁয়া। হ্যাঁ, ওটাই সামনেরটা। দেখতে পাচ্ছেন আমাদের সেনাবাহিনী মাছ ধরার শিকারি। সেনাবাহিনী বলা ভুল হবে, মাছ ধরার শিকারি। এ ঢেকলা ঢেকলি করো না, আস্তে করে নামো।
ষাটি ভাই, দেখা তো আরেকবার দেখা তো, ষাটি। ওয়াও, মাছ ধরা যে কত মজা গো,
ভাই রে ভাই, আমরা সেই ধরনের এক মাছ পা গিয়া
মাছ ধরা যে কত মজা আপনারা দেখলেই বুঝতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, মাছ ধরা কত মজা। হ্যাঁ রেখে দাও, নামা যাবে? নামে গেলে হলে এইবারেরটা দেখাও, এটা কি মাছ ধরছে দেখাও,
কত নিচে দেখতে তো আছে, কাকা তো লক্ষ্য আছে।
ছেড়ে দাও।
দুজনই সারা কাম হয়ে যাচ্ছে রে ভাই। এ আমরা
নাই? আরে খারিদ কিসের ভয়, পাগলা নাকি? চোখ চোখে বানি তারপর বলে ভয় লাগছে।
মেলা নিচে
ঝাবাল বিটাই, তুই গ্রামের সওয়াল, সাঁতার জানিস, তারপরে এরকম করছো কেন? ওটা নিয়ে যাচ্ছে।
মাছ তো ছুটিয়েছে, এটা মাছ ছুটিয়েছে বুঝছেন।
ছুটে গেছে, যে জোরে ঠেলা ঠেলি করলো। আচ্ছা চলাই
আমাকে দুটা ইয়াও নিয়ে যাও, আমার দুটা ইয়াগুলা নিয়ে যা, দুটা শিল পাক মার দাও তো আমার।
কেন? এ না, আজকে আমরা মাছ ধরবো না। আজকে এখানে যে মাছ হয় আসলে এটা ধরা দেখানো, এটা ধরা দেখালাম আমরা যে এখানে কতটা মাছ ধরে। পরবর্তীতে আমরা লল বড়শি নিয়ে এসে আমরা নিজেরাই ধরবো। দেখতেছেন আপনারা।